আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আরও একটি নতুন চাকরি পরীক্ষার প্রশ্ন সমাধানমূলক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বন অধিদপ্তরের বন প্রহরী পদের নিয়োগ পরীক্ষা আজ চব্বিশ মে দুই হাজার পঁচিশ তারিখ রোজ শনিবার অনুষ্ঠিত হলো। পরীক্ষাটি সর্বমোট এক ঘন্টা তিরিশ মিনিট ব্যাপী অনুষ্ঠিত হয়, যার পূর্ণমান ছিল একশো নম্বর। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের সামনে পূর্ণাঙ্গ সমাধান একে একে উপস্থাপন করব ইনশাআল্লাহ। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা দেরি না করে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে নতুন নতুন ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনারা তা পেয়ে যান। আপনারা এই ভিডিওটি স্ক্রল করে সুন্দরভাবে প্রশ্নগুলোর নির্ভুল নির্ভুল উত্তর দেখে নিতে ভুল করবেন না। সন্ধি বিচ্ছেদ করো। উল্লাস উত যোগ লাস, প্রত্যুষ প্রতিযোগ উষ, পাবক পোযোগ অক, ষড়ানন ষট যোগ আনন, পদ্ধতি পদ যোগ ইতি। ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করো। দেশে বিদেশে, দেশ ও বিদেশে। বিষাদ সিন্ধু বিষাদ রূপ সিন্ধু, ব্যথাতুর ব্যথার আতুর, বিপতিক বিগত হয়েছে বি হয়েছে পত্নী যার। আমরা আমরা সে তুমি ও আমি। কারক বিভক্তি নির্ণয়। কাননে কুসুমকলি সকলি ফুটিল, কাননে অধিকরণের সপ্তমী। গায়ে মানে না আপনি মোড়ল, গায়ে কর্তৃকারকের সপ্তমী বিভক্তি। ট্রেনটি স্টেশন ছেড়ে গেল, স্টেশন অপাদানে শূন্য। জিজ্ঞাসিব জনে জনে, এই জনে জনে কর্মকারকের সপ্তমী। গুরুজনে ভক্তিকর সম্পাদনের সপ্তমী। এক কথায় প্রকাশ, উপকারের অপকার করেন যিনি কৃতঘ্ন। জীবিত থেকে যে মৃত জীবন্মৃত। ফল পাকলে যে গাছ মরে যায় ঔষধি। অভিজ্ঞতার অভাব আছে যার অনভিজ্ঞ, যার উপস্থিত বুদ্ধি আছে প্রত্যুৎপন্ন মতিত্ব। অর্থসহ বাক্য রচনা করুন। ঢাকের কাঠি অর্থাৎ তোষামোদে, টাকা পয়সা হয়ে গেলে ঢাকের কাঠির অভাব হয় না। ব্যঙ্গের সর্দি মানে অসম্ভব ঘটনা। জেল খাটা আসামিকে দেখাও জেলের ভয়, ব্যাঙের আবার সর্দি। আকাশ কুসুম মানে অবাস্তব। আকাশ কুসুম না ভেবে কাজে মন দাও, সাফল্য আসবেই। সক্রানক সকড়া নকড়া মানে সস্তা দর। এবছর আলুর বাম্পার ফলন হওয়ায় কৃষকদের সকড়া নকড়া দামে বিক্রি করতে বাধ্য হলো। আচ্ছা, চাঁদের হাট মানে প্রিয়জনের সমাগম। চৌধুরী সাহেবের একমাত্র মেয়ের বিয়েতে চাঁদের হাট বসেছে। শুদ্ধ বানান লিখো মুমূর্ষ। আচ্ছা, এটা আপনারা খুব ভালোভাবে দেখে নিন, শুদ্ধ বানানগুলো দেখে নিন, এরপর বাক্য রচনাগুলো দেখে নিন, এরপর বাংলা আইডম প্রেসগুলো দেখে নিন। আপনারা খুব যত্ন সহকারে প্রত্যেকটি প্রশ্নের উত্তর। বাংলাদেশের মুক্তবাজার অর্থনীতি কত সালে চালু হয়? উনিশশো একানব্বই সালে সংবিধানের কোন অনুচ্ছেদে পরিবেশ, বন ও জীববৈচিত্র্য সংরক্ষণ ও উন্নয়নের কথা বলা হয়েছে? আঠারো ক। পৃথিবীর একক বৃহত্তর ম্যানগ্রোভ বন কোনটি? সুন্দরবন। এসডিআই এর লক্ষ্যমাত্রা কয়টি? সতেরোটি। কোন রঙের আলোর বেগ সবচেয়ে কম? বেগুনি। বাংলাদেশের কোন জেলায় দুটি দেশের সীমানা রয়েছে? রাঙামাটি। বাংলাদেশের প্রথমে ইপিজেড কোন জেলায় অবস্থিত? চট্টগ্রাম। জাপানের পার্লামেন্টের নাম কি? ডায়েট। আকাশের উজ্জ্বলতম নক্ষত্রের নাম কি? কোন উদ্ভিদের কাণ্ড রূপান্তরিত হয়ে পাতার কাজ করে? ফণিমনসা। খরিফ শস্য বলতে কি বোঝায়? গ্রীষ্মকালীন শস্য। সিআইআরডিএপি এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ঢাকা। প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কি? মিথেন। ইউনিস ইউএনএফসিসি এর পূর্ণ রূপ কি? United Nation Framework Convention on Climate Change. ভুটানের মুদ্রার নাম কি? গোলটাম। জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব নিরসনে উপকূলীয় বনায়নের গুরুত্ব কি? আলহামদুলিল্লাহ, একে একে আপনাদের সামনে সম্পূর্ণ সমাধানগুলো তুলে ধরলাম। আশা করি আপনারা তা দেখেছেন। পরবর্তী যে কোনো পরীক্ষার প্রশ্ন সমাধান দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুল করবে না এবং নিয়মিত ভিজিট করতে ভুল করবে না। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।